আলট্রা রিপোর্ট আমি দেখছি, কিন্তু বাচ্চার কন্ডিশন এত ভালো না। ভিতরে বাচ্চা উল্টি গেছে এবং কি বমি করে দিছে।
ডাক্তার আফা, আর ইচ্ছা হয় নর্মাল ডেলিভারি করুম, I caesar করতাম না।
এমন সিস্টেম করু মানে সিজার ন করে যাইবেন কন্যাই। ধরেন অন কগে ওষুধ লেখি দিয়ে ইগুন নিয়মিত খান, পরে আবার আনি আরে দেখাইয়েন।
আচ্ছা ঠিক আছে। আয় তো ব্যথালাই থাকতাম হারিয়ে না, একটা কিছু করো।
একটু ধৈর্য ধরো, আগে হাসপাতালে লই যাই।
আলট্রা রিপোর্ট আমি দেখছি, কিন্তু বাচ্চার কন্ডিশন এত ভালো না। ভিতরে বাচ্চা উল্টি গেছে এবং কি বমি করে দিছে।
অন কিত্তে হইব ম্যাডাম, আনে জানলে হোক একটা ব্যবস্থা করেন।
এই মুহূর্তে সিজার করন ছাড়া আর কোনো রাস্তা নাই।
দরকার হইলে আপনি তাই করেন, তারপরেও যেন কোনো দুর্ঘটনা না হোক।
আমরা থাকতে আনে এত চিন্তা করেন কিনলে, আমরা সুন্দরভাবে অপারেশন করে দিয়ে আনে টেয়ার ব্যবস্থা করেন। ইব্রাহিম, তুমি অপারেশনের সবকিছু ব্যবস্থা করো।
ম্যাডাম, আন্নারে এক আর কথা কইতাম, প্রত্যেকবার রুগীর অবশ করবে ইঞ্জেকশন আন্নে দেন, আজ যাই দি।
রোগীর অবস্থা খুবই শোচনীয়, কিন্তু এখানে কোনো ফাইজলামি করা চলতো না।
ম্যাডাম আরে দেন না দেন না, আই একখানা শিখি লই।
আচ্ছা ঠিক আছে, তুই যেন এত করি করি তাইলে দে।
ইনজেকশন দেওয়ার পরে।
ম্যাডাম, আন্নের কাছে আরেকখানা আবদার করি,
আবার কি এ?
এ রুগীগারে অপারেশন I করি।
এরকম আবদার আর করিও না, এখানে দুইটা মানুষের জীবন নিয়ে ঝুঁকিতে আছি।
আন্নেরা যদি আঙ্গরে সুযোগ না দেন তো আমরা শিখুম কেনে?
তুমি এখনো এই পর্যায়ে যাও নাই যে একটা রুগীর অপারেশন করিয়ে হেলাইবে।
আন্নের হাতে পায়ে ধরি, আন্নে যেনে হোক আরোগ্য সুযোগ দেন।
এত করি যেন কর, একটা সুযোগ দি। আচ্ছা ঠিক আছে, তোরে একটা সুযোগ দিলাম। আজ এরকম ভাবে অপারেশন করতাম, তুই ঠিক এরকম ভাবে কাটবি।
ঠিক আছে, আন্নে কোনো চিন্তা করিয়েন না, আর হচ্ছে ভরসা রাখেন।
আচ্ছা ঠিক আছে, তুই কাট, আমি ওকে কফি খাইলই।
অপারেশন করার পরে।
আকাম তো একখান করিয়া পাইছি,
কি রে?
জীবনের প্রথম যাও একখান অপারেশন করলাম, রোগীর অবস্থা তো বালানো, পুরো শরীর কালো হয়ে গেছে, কাটা বেশ কমে গেছে, অন্ত কিছু বুঝিয়েন না।
ও মাই গড, এ রুগী তো আর বাঁচান যাইত না। কিনলে তোরা অপারেশনের দায়িত্ব আন দিলাম, আই হেতা করে অন কি বুঝ দিমু। আর এত বছরের সুনাম তুই এক মুহূর্তে নষ্ট করে দিলি।
আন্নে যেনে হোক এক ব্যবস্থা করেন।
এই মুহূর্তে কি করা যায়, কি করা যায়? না, এই রোগী আর ইয়েনে রাখন যাইত না, হরে আঙ্গ হাসপাতালের বদনামি হইব।
হেতা করে কিয়া কই বুঝ দিতাম।
তুই কইতে তিন সাজাই গোজা যা কইতে হয় এটা আই কমু।
এতক্ষণ লাগেনি অপারেশন করতে, আঙ্গ রুগীর কি অবস্থা?
আনেরা তো রোগীর অবস্থা শেষ করি আঙ্গ হাসপাতালে আনছেন, অন ইগের অবস্থা তো বেশি ভালো ন, আনেরা ইগের বড় হাসপাতালে লই যান।
কিয়ে করেন এগেন? আন্নে তো সাইসিন দিয়ে অপারেশন রুমে ঢুকেছেন, অন আবার এগেন কিয়ে কন?
এত কথা কইবার অন সময় নাই, আঙ্গ লোক সহকার অ্যাম্বুলেন্সে উড়ে দিয়ে আনেরা তাড়াতাড়ি করে রুগী লই যান।
আই আগে আর রুগী চামু, তারপরে অন্য হাসপাতালে নেওয়ার চিন্তা করুম।
চাইতে গেলে তো আমরা ধরা খাই যাই, কোনোভাবে রুগী দেখান যাইতো না। আনেরা অন রুগী চাইতেন হাইতে ন, অন্য হাসপাতালে নিবের হরে আনেরা রুগী চাইয়েন।
আনেরা কইলে হইব নি, নিশ্চয়ই কোনো অঘটন ঘটা আলাইছেন, আই বুঝছি।
একটু অপেক্ষা করেন, আই আঙ্গ হাসপাতালের মালিকের লগে কথা কই।
ম্যাডাম, একে চেঁচামেচির আওয়াজ আইয়ের কোন মৃত্যুন?
আনেরে কথা একান কইতাম, ইয়েনে তো একটা সমস্যা হয়ে গেছে। একশো তিন নম্বর কেবিনের রুগীকে তো সারি গেছে।
ইগে তো সাধারণ সিজারের রুগী, এরকম হইল কিনলেই?
ইব্রাহিমে তো হচ্ছে হাতের রুগীকে দিবেন না, হাতে ইগে অপারেশন করবে এবং কি হাতে শিখবো, অন হাতে তো আকাম করে দিছে।
আপনারা বুঝের মানুষ, কিনলে যে অবুঝের মতো কাম করেন কইতাম হাইতাম ন। কইরে কলিমুল্লাহ, সলিমুল্লাহ, রহিমুল্লাহ,
জি বস।
আজকে রুগী এগের অঘটন ঘটে গেছে, যাই জামিলে হইতো আরে তোরা থাকিস, কোনো মুই যাচ্ছে। আচ্ছা, আপনার রুগীর লগে কে আছে হিগারে আর কাছে হাঁটান।
বস পাশের রুমে আছে, আনারে ডাকে যান।
দেখেন ভাই, আপনারে সান্ত্বনা দেওয়ার ভাষা আঙ্গো জানা নাই। হায়াত মৌত আল্লাহর হাতে, কিছু কিছু সিদ্ধান্ত মানি নেওয়া লাগে।
আন্নেরা অন এটা কিল্লাই করেন?
সোজা কথা, আপনার রুগীরে আমরা বাঁচাইতাম হারিনো, টেয়া হইসা কত লাগবো কন, লাশ আর টেয়া লই সোজা বাড়ির যান গুইন। কোনো ধরনের যাই জামিলে হোক, এটা আমরা পছন্দ করি না।
আন্নে এটা কিয়ে করেন? আর রুগী মারি আন্নে আরে অন করেন টেয়া লই বাইর যাইতাম। আন্নারা হাইছেনটা কিয়ে? মানুষের জীবন লই সিনিমিনি খেলা আরেন। আন্নে গো এই হাসপাতাল বন্ধ করামু, বেগুনের জেলের ভাত খাওয়ামু।
কইরে কলিমুল্লাহ, সলিমুল্লাহ, রহিমুল্লাহ, এবার তোরা যাতে যেমনে হারস বুঝে।
এতক্ষণ বড় ভাইয়ের কথা শুনছ, সোজা ডিগলের দিয়ে দিয়ে তালিমালি করবি, আতবের ভাঙি ঘরে হতেরা আমি।
এই চক্রের তু নাই একটা কৌশল করি বাড়িতে হইব। আচ্ছা ঠিক আছে, জিগে চলি যাবার ইগে তো চলি গেছে, ফিরিয়ে আইতো না আর কোনোদিন, আমরা আর মুখ খুলতেন না।
এ তো তোর মাথাত বুদ্ধি আছে। বড় ভাই বালা মানুষ, আমরা কই দিমু এক লাখ টাকা দিয়ে দিব।
কি আরে এতেরে বুঝাইতে হাইচতি,
এমন ঠেট দি কই দিছি না বুঝি কোনায় যাইব।
কোন কথার সে বুঝ লইছে?
টিয়া এক লাখ লই দিমু আর নেতুন এটার উপরে।
কয় টিয়া গেলেও যাক, তারপরও আর এই হাসপাতালের সুনাম নষ্ট হইতাম দিতাম না।
আয় যদি এই মুহূর্তে কিছু না করি তাহলে পরবর্তীতে আর সুযোগ থাকতো না। এই মুহূর্তে থানাত যাইতে হইব।
বলুন, আপনার কি অভিযোগ?
স্যার, সগি বগি হাসপাতালে আর বউ রেলে গেছি, আর বাচ্চা ডেলিভারি করে ফেললাই। হেতাগো ভুল চিকিৎসায় আর বউ বাচ্চা দোনোগাই মারা গেছে।
ওই হাসপাতালের রেকর্ড তো আগেও ভালো ছিল না, কেউ অভিযোগ করেনি বিধায় আমরা আইনি ব্যবস্থা নিতে পারিনি। এখন আপনি কি করতে চান?
হেতাগো উপযুক্ত শাস্তি হোক এটাই চাই।
আপনি একটা মামলা করে যান, বাকিটা আমরা দেখছি।
স্যার যেমনে হোক এগুনের শাস্তির ব্যবস্থা করবেন। এগুনে মানুষের জীবন লই খেলা করে।
আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে।
স্যার, আর অপরাধ কি?
আপনার হাসপাতালের বিরুদ্ধে একটি হত্যা মামলা করা হয়েছে। গতকাল আপনারা সিজার করতে গিয়ে নবজাতক এবং প্রসূতি মাকে হত্যা করেছেন।
এগুলো এতেরে কিয়া বুঝাইলো আর কিয়া ঘটলো? আসলে স্যার, আপনার কাছে গোপন করা ঠিক হইতো না। আঙ্গো মেইন ডাক্তারে হিগের সহকারীরে দিয়ে অপারেশন করাইছে, যার কারণে এই অঘটন ঘটে গেছে। অন আপনি এটা লইয়া জামিলা করিয়েন না, টেয়া হাঁস লাখ দিয়ে বিষয়টা যেমনে যেমনে হারেন সমাধান করিয়ে এলান।
আপনার এত বড় সাহস কিভাবে হয় একজন পুলিশ অফিসারকে ঘুষ অফার করেন? আপনার হাসপাতালটি আজকেই আমরা সিলগালা করে দিব।
কি ভুলটাই না করলাম, হাসপাতালে ভালো মানের ডাক্তার রাখতাম, আজ যদি সুন্দর করে পরিচালনা করতাম তাইলে আর হাসপাতালও বন্ধ হইতো না, আজ আইনও জেল হাজতে থাকা লাগতো না।